দেখুন, ফুরফুরা শরীফের রেলপথ এটা বলেছেন মমতা ব্যানার্জি বলেছেন, কি বললেন, এই রেলপথটা দেখিয়ে উনি ওনার কাজ হাসিল করে নিয়েছেন তো, বুঝলেন না? প্রথম যখন উনি ক্ষমতায় আসে বলেছিলেন তো ফুরফুরা শরীফে রেল হবে, IT college বিষয় পর্যটন হবে, সে কথা বলেছেন তো, হ্যাঁ মুসাফির হবে। রেল পথটা হওয়ার একটা টোপ দেওয়া হয়েছিল পশ্চিমবাংলায় দিয়ে, কি বুঝলেন? অতএব দিয়ে ভোটটাকে উনি টেনে নিয়ে নিয়েছে, ভোটে নিয়ে বসে গেছে গদিতে। এখন আর রেলের কোনো কথা কোনো কথাই মুখে আর এসছে না। এ কথা উনি এড়িয়ে অন্য কথায় চলে যাচ্ছে, অন্য কাজ করছেন। এ রেল আর হবে না পশ্চিমবাংলায়, মমতা ব্যানার্জি দ্বারাই হবে না। এনার পরে যদি কোনো সরকার আসে তখন হয়তো হ্যাঁ হতে পারে।
রাজ্য সরকার ট্রেন পথ হলো না ঠিক আছে, বাস তো দিতে পারতো। এবারে এসে তো মাননীয় বেশ কিছু ঘোষণা করে দিয়েছে।
দেখুন, বাসের কথা আর কি বলবেন, বাস দিচ্ছে, মাঝে সাঝে দিচ্ছে, দুদিন চলছে, দুদিন চলে বন্ধ হয়ে যাচ্ছে। এ গোড়া থেকে দেখে এসছি আমরা। কেউ পরিবহন দপ্তরে যেনারা আছেন, হ্যাঁ, তেনারা বুঝতে কী কীভাবে কী হচ্ছে বাংলার মানুষ দেখছে। হ্যাঁ, সারাদিনে হয়তো দুটো বাস চলছে, সকালে একটা দুটো চললে হয় হয়তো, আবার প্রতিদিন সকালে দুটো চলে, তার বেশি তার বাস চলে না। এটা আমরা দেখতে পাচ্ছি কী অবস্থা হয়েছে, চলছে কী ধরনের।